প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদেরকে এমসিকিউগুলো দেখিয়ে দেবো, তবে তার পূর্বে আমি তোমাদেরকে এখানে তোমাদের লিখিত যে 70 নম্বরের পরীক্ষা হবে সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, যেই কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, তোমাকে একটাতে 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে দেখো সৃজনশীল অংশ, সৃজনশীল অংশ যেই কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, একটাতে 10 করে, 5টাতে 50। তো তোমরা একটু দেখে নাও এই যে সৃজনশীল প্রশ্নগুলো। আচ্ছা, এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা কোথায় পাবে? তোমাদের গাইড বইয়ে অবশ্যই তোমরা এই অ্যান্সারগুলো পাবে, ঠিক আছে? এবং এই নিয়মে যতগুলো সৃজনশীল প্রশ্ন রয়েছে তোমরা সবগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এতে করে তোমার প্রস্তুতি অনেক ভালো হবে এবং তুমি যেভাবে আসো পরীক্ষায় খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? আচ্ছা সেক্ষেত্রে এরপর আসি তোমাদের এমসিকিউ পার্ট। এখানে 30 মিনিট সময় থাকবে, একটাতে 1 মিনিট করে এবং একটা প্রশ্নের অ্যান্সারও কিন্তু এক, ঠিক আছে? সো এক্ষেত্রে তুমি 30 মিনিট সময় পাবে, এই 30 মিনিটের মধ্যে এই 30টা এমসিকিউ বৃত্তভরাট করতে হবে অথবা টিক চিহ্ন দিয়ে নাম লিখে শিক্ষকের কাছে এগুলো জমা দিতে হবে, ঠিক আছে? তো এইভাবেই হবে তোমাদের মূলত পরীক্ষার যে সিস্টেম। সেক্ষেত্রে সর্বশেষ আবারও রিকোয়েস্ট থাকবে, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।